নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের সুখবর, জানুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা ঘোষণা করল রাজ্য সরকার, সঙ্গে দেওয়া হবে ডবল টাকা, কোন মহিলারা ডবল টাকা পেতে চলেছে আপনারা জানতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খবর। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জানুয়ারি মাসে কত তারিখ থেকে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করেছে নবান্ন। রাজ্যের সেই সমস্ত মহিলারা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন বা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাননি, তাদের উদ্দেশ্যে নবান্নের তরফে জারি করা হয়েছে জানুয়ারি মাসে প্রত্যেক জেলা হিসেবে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, জানুয়ারি মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কারা কত টাকা করে পাবেন বিস্তারিতভাবে জানানো হলো। তো নিচের দিকে দেখে নিচ্ছি, তাহলেই বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন বলা হয়েছে নবান্নের সূত্রে জানা গিয়েছে জানুয়ারি মাসে সারা রাজ্যে তিনটি ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের এগারোটি জেলায় টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে রাজ্যের তেরোটি জেলায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। তৃতীয় ধাপে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে যারা কোনো কারণে প্রথম দুটি ধাপে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন না। নবান্নের সূত্রে জানা গিয়েছে জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে। প্রথম ধাপে যে এগারোটি জেলায় তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে কোচবিহার, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই এগারোটি জেলায় জানুয়ারি মাসে প্রথম টাকা দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন প্রথম ধাপে যে এগারোটি জেলায় টাকা দেওয়া হবে, এখানে কিন্তু এগারোটি জেলার নাম দেওয়া হয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে অনেক মহিলা অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে নবান্নের সূত্রের খবর। তাই তপশিলি জাতি ও উপজাতি বর্গের মহিলারা জানুয়ারি মাসে একসাথে পাবে তিন হাজার টাকা, দু হাজার টাকা ও এক হাজার টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবেন পনেরোশো টাকা, এক হাজার টাকা ও পাঁচশো টাকা করে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে টাকা বাকি থাকার কারণে অনেক মহিলা জানুয়ারি মাসে ডবল টাকা পেতে চলেছে।